আপনারা কিভাবে মোবাইল ক্যাম্পে ধানের ডেট ও স্লট বুক করবেন, আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই আপনারা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tech বাংলা ইউটিউব চ্যানেল। প্রথমে আপনারা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল পেজে চলে আসবেন। এরপর এই যে ফার্মার সার্ভিস সেকশন রয়েছে, লোকেট your purchase centre, এটাতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা প্রথমে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন, এখান থেকে ব্লকটি সিলেক্ট করে নেবেন এবং এই ক্যালেন্ডারে ক্লিক করে আপনারা যে ডেটে ধানটি দিতে চাইছেন সেই ডেটটি আপনারা এখানে ফ্রম ডেট থেকে টু ডেট অপশান রয়েছে, এটা প্রথমে আপনারা সার্চ করে নেবেন। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন এবং আপনি যে সেন্টারে ধানটি দিতে চাইছেন সেই সেন্টারটি অ্যাভেলেবল রয়েছে না not available রয়েছে সেটি প্রথমে দেখে নেবেন। ফিক্সড শিডিউলে ক্লিক করবেন। এরপর আপনাদের যদি রেজিস্ট্রেশন নাম্বার থাকে তাহলে রেজিস্ট্রেশন নাম্বারটিতে সিলেক্ট করবেন, আর যদি রেজিস্ট্রেশন নাম্বার না থাকে তাহলে আধার নাম্বার কিংবা ইপিক নাম্বার এইটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আধার কার্ডটিকে সিলেক্ট করলাম। এবার এখানে আপনারা আধার নম্বরটি বসাবেন। আধার নম্বরটি বসানোর পর এই যে সাবমিট রয়েছে, সাবমিটে ক্লিক করবেন। আপনি যে সেন্টারে ধান দিতে চাইছেন সেই সেন্টারটিকে প্রথমে সিলেক্ট করতে হবে। এর জন্য এই যে ড্রপডাউন মেনু রয়েছে এটাতে ক্লিক করবেন এবং আপনারা যে সেন্টারে ধান দিতে চাইছেন সেই সেন্টারটি প্রথমে সিলেক্ট করে নেবেন। আপনাদের আধার রেজিস্টার্ড মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনারা এখানে এন্টার করে দেবেন। সাবমিটে ক্লিক করবেন। আপনাদের যদি ব্যাঙ্ক ডিটেলস সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইয়েসে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন। এখানে ধানের পরিমাণ বসাবেন। ডেট সিলেক্ট করার জন্য ক্যালেন্ডার অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ডেটটিকে সিলেক্ট করে নেবেন। নেক্সটে ক্লিক করবেন। এবার স্লট বুক করার জন্য আপনাদের প্রথমে টাইম সিলেক্ট করতে হবে। তো এখানে প্রথমে আপনারা টাইমটি সিলেক্ট করে নেবেন। দেখুন এখানে 36, 37, 38, 39 সবগুলো মোটামুটি স্লট ফাঁকা রয়েছে। তো আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো একটি স্লট বুক করে নেবেন। তো আমি এখানে 38 নম্বরটি সিলেক্ট করে নিলাম এবং সাবমিটে ক্লিক করবেন। দেখুন সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু বুকিং স্লিপটি রেডি হয়ে গেল। এবার আপনারা যদি এটিকে ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড অপশানে ক্লিক করে এটিকে ডাউনলোড করে নিতে পারবেন। যদি সেভ করে রাখতে চান সেভ করে রাখতে পারেন, আর যদি প্রিন্ট আউট করতে চান তাহলে এটিকে প্রিন্ট আউটও করে নিতে পারবেন।
এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল CPC সেন্টারে ধানের ডেট ও স্লট বুক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ধন্যবাদ।